তৃণমূলের একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা ঘিরে ফের বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। পনেরোই আগস্টের সময়সীমা বেঁধে দিয়ে গর্জন করলেন, আক্রমণ শানালেন তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকার এবং ফিরহাদ হাকিমের নাম নিয়ে। এ প্রসঙ্গে কি বলেছেন নিয়ামত শেখ, আমরা দেখব।
জ্বলন্ত প্রমাণ গতকাল মোহন মলের সামনে মিটিং এ দেখলাম, একটা যুব ব্যানারে একুশে জুলাইকে সার্থকতা এনে দেওয়ার জন্য বা একুশে জুলাইয়ের প্রচার করার জন্য নবনির্বাচিত যুব সাংগঠনিক জেলা সভাপতি তিনি মোহন মলের ওখানে একটা ডাক দিয়েছিল। কোথাকারও মাদারের সভাপতি সেখানে যায়নি, একমাত্র ওই জেলার যুব সভাপতি এবং মাদারের সভাপতি শুধুমাত্র তাদের কলকাঠি নাড়ার জন্য এখানকার দুজন মাদারের সভাপতি সেখানে গিয়ে ডায়াসে বসে আছে। গায়ে মানে না আপনি মরুন। আর এই জেলার নেতাদের আমি পরিষ্কার করে বলছি, শুধু একুশে জুলাই দু হাজার পঁচিশ পার হোক, আগামী পনেরোই আগস্ট আসুক, সেদিন থেকে শুরু করব। এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি, ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ করুন। ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ না করলে পনেরোই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করব, কাঁদিতে কলকাঠি আমি নাড়তে শুরু করব, বহরমপুরেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, বেলডাঙ্গাতেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, রেজিনগরও কলকাঠি নাড়তে আমি শুরু করব। সেদিন আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে মোকাবেলা করা। আমি অনেক সহ্য করেছি, আর নয়। এই ভরতপুর বিধানসভা, একটু আগে আমাদের একজন কর্মী, বলিষ্ঠ কর্মী বলছিল, গতবারে আমি এত প্রতিকূলতার মধ্যেও, এত বিরোধিতার মধ্যেও, বারোটা প্রধানের মধ্যে নটা প্রধান সরাসরি বিরোধিতা করার পরেও এই চারজন, এই সাব ডিভিশনের চারটে সিট, খড়গ্রাম, কাঁদি, বড়ুয়ার, ভরতপুর, সবার থেকে বেশি মার্জিনে আমি মানুষের দোয়া আশীর্বাদে সমর্থনে আমি তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিন নিয়ে জিতেছিলাম। এবং সবার আগে আমার বেলা দুটোর মধ্যে কাউন্টিং থেকে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল। বড়ুয়ার তো রাত্রি দশটা লেগে গিয়েছিল, কাঁদির তো রাত্রি আটটা লেগে গিয়েছিল।
খড়গ্রামেরও সন্ধ্যা ছটা বেজে গিয়েছিল, কিন্তু একই সময় গণনা শুরু হওয়ার পরেও বেলা দুটোর মধ্যেই ভরতপুর বিধানসভার রেজাল্ট ইলেকশন কমিশনের পক্ষ থেকে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছিল। আমি তেতাল্লিশ হাজার তিনশো তিরাশির মার্জিন রেখে ইমন কল্যাণ মুখার্জির পদ্মফুলের প্রার্থীকে পরাজয় ঘটিয়ে ষোলো থেকে একুশ এক্সিস্টিং যে এমএলএ ছিল কমলেশ চ্যাটার্জি হাত প্রতীকের, তাকে তিন নম্বরে ঠেলে দিয়ে আমি কিন্তু নির্বাচিত হয়েছি। আগামী দিনে আমি এই সালারের মাটিতে দাঁড়িয়ে বলছি, ডান দিকে কালু ভাই আছে, আমির আছে, সাধারণ অগণিত মানুষের সমর্থন নিয়ে চ্যালেঞ্জ থাকলো, আমি মুর্শিদাবাদ জেলার তৃণমূলের প্রতীকে যতগুলো প্রার্থী কন্টেস্ট করবে সবার থেকে বেশি মার্জিন নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য নির্বাচিত হয়ে কলকাতায় যাব, বিধানসভায় যাব। যত খুশি আপনারা বিরোধিতা শুরু করুন, সেই বিরোধিতার মাত্রাটা যেন বেশি না অতিক্রম করে। অতিক্রম করলে পারে তার পরিণতি কিন্তু খারাপ জায়গায় যাবে।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, বর্ষিয়ান রাজনীতিবিদ, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের সঙ্গে। নিয়ামতদা, আপনার দলের ভরতপুরের বিধায়ক প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির বলেছেন পনেরোই আগস্ট পর্যন্ত তিনি সময়সীমা দিয়েছেন এবং তিনি বলছেন যে গোষ্ঠীদ্বন্দ্ব যেভাবে দলের মধ্যে তৈরি করা হচ্ছে সেই জায়গায় জেলা সভাপতির নাম নিয়েছেন এবং রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রীর নাম তিনি নিয়েছেন এবং পনেরোই আগস্ট পর্যন্ত তিনি সময়সীমা দিয়েছেন। কি বলবেন আপনি?
বিধায়কের অসুবিধে কি আছে সে তো নিজেই বলবে, নিজেই বলেছে তার অসুবিধার কথা। নিশ্চয় তা সে একটা দলের আমাদের একটা সৈনিক, হ্যাঁ, আমাদের বিধায়ক, হুম, তার কি অসুবিধা সুবিধা আছে সেটা তো আমি কেন আপনি কেন সবাই জেনে নিয়েছে বিষয়টা। ওর বিষয় ও ও নিজে বক্তব্য নিজে রেখেছেন, নিজে বলেছেন, ঠিক আছে।
হুম হুম
তো ওর ওর অসুবিধার কথাও বলেছে,
হুম তো আপনারা কি
তো সেই জায়গায় হ্যাঁ
আপনারা সে বিষয়ে কি দৃষ্টি আকর্ষণ করবেন, উনি যে অভিযোগটা করছেন বা যে সমস্যার কথা বলছেন?
আমরা ওর যে বক্তব্য আহ যে সঠিক কি বেঠিক, হ্যাঁ, ও কোন চিন্তা ভাবনা নিয়ে করেছে সেটা এখন পর্যন্ত আমার ওর এর সঙ্গে আলোচনা হয়নি, বিধায়কের সঙ্গে। ঠিক আছে, খালি বক্তব্য আমরা শুনলাম চ্যানেলে, হ্যাঁ, সেইটুকুই। তো তার এগেনস্টে নতুন করে অন্য কিছু আমি বলতে পারবো না। যার এগেনস্টে বলেছে সভাপতি, সভাপতি আমাদের আজকে ছিলেন না, উনি বাইরে কোনো কাজে ছিলেন বলে আজকের মিটিং এ উনি মিছিলে আসতে পারেননি। হ্যাঁ, তবে সভাপতির সাথে আলোচনা করে বাকিটা আমি বলবো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।